আজ ভিডিওতে থাকছে sikkim এর রাবাংলা, namchi সঙ্গে টেমি টি গার্ডেন। এই সমস্ত জায়গাগুলি আমরা একদিনে ঘুরে কমপ্লিট করেছিলাম।
গুড মর্নিং, এখন ঘড়িতে বাজে সকাল ছটা আর আমরা তৈরি হয়ে নিয়েছি পেলিং থেকে বিদায় নিয়ে, কাঞ্চনজঙ্ঘাকে বিদায় দিয়ে এবার আমরা বাড়ি ফেরার পথে রওনা দেব। প্রথমে আমরা রাবাংলা ঘুরবো আজকে, তারপরে namchi টেমি টি গার্ডেন হয়ে এনজেপি আমাদেরকে ড্রপ করবে যিনি যাবেন ড্রাইভার। তারপর ওখান থেকে রাত্রি আটটা কুড়িতে পদাতিক এক্সপ্রেস ধরে আমরা বাড়িতে রওনা দেব। আমাদের যে ব্যালকনি আছে এখান থেকে, ওখান থেকে সকালবেলা ভোর পাঁচটার সময় আজকে উঠেছি, তখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে পাঁচটা। কাঞ্চনজঙ্ঘা এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছিল, পরিষ্কার চকচকে। একটুখানি আপনাদেরকে এক ঝলক আমি দেখিয়ে দিই। সবে সবে সূর্যটা উঠেছে, একটু আগে আরো বেশি পরিষ্কার ছিল, এখন একটু হালকা হালকা মেঘে ঢেকে যাচ্ছে। আমরা সকাল সকাল তৈরি হওয়ার জন্য রিসেপশন চত্বরে পুরো ফাঁকা, এখনও দরজাটাও খোলা হয়নি। দরজা খোলার জন্য ফোন করেছিল, এক্ষুনি আসছে, খুলে দিচ্ছে। বাইরে আমাদের গাড়ি ওয়েট করছে।
আজ আমাদের প্রথম গন্তব্য রাবাংলায় বুদ্ধ পার্ক।
এই মুহূর্তে আমরা রাবাংলা চলেছি, আর দশ কিলোমিটার খানিক বাকি আছে। আমার মেয়ে গাড়িতে ঘুমিয়ে পড়েছে। আজকে ওয়েদারটা অনেকটা পরিষ্কার, রেঞ্জগুলো ভালোই দেখা যাচ্ছে। রাস্তা একটু খারাপ আছে, কিন্তু নেচার খুব সুন্দর।
পেলিং থেকে রাবাংলা যাওয়ার পথে প্রকৃতি ঠিক যতটাই সুন্দর ছিল, রাস্তা কিন্তু অনেকাংশেই খারাপ ছিল। প্রচুর জায়গায় রাস্তার কাজ চলছিল আর সঙ্গে মাঝে মধ্যে ধস নামার জায়গাও ছিল প্রচুর। পেলিং থেকে আপনারা যদি রাবাংলা এসে স্টে করেন, সেক্ষেত্রে একটি ফোর সিটার গাড়ির ভাড়া পড়বে প্রায় তিন হাজার টাকা। আর যদি একদিনের পেলিং থেকে রাবাংলা, namchi, টেমি টি গার্ডেন সমস্ত কিছু ঘুরে এনজেপি ড্রপ হয়, সেক্ষেত্রে আমাদের থেকে গাড়ি ভাড়া নেওয়া হয়েছিল ফোর সিটার একটি গাড়ির ছ হাজার টাকা।
ঘুম থেকে উঠলো সবে, সকালে যেখান থেকে গাড়ি ছেড়েছে ও ঘুমোচ্ছিল।
তবে এক্ষেত্রে শেয়ার গাড়ির অপশানও আছে, ড্রাইভারের সঙ্গে কথা বলে নিজেরা একটু সেট করে নেবেন। আর যদি কারো ফোর সিটারের থেকে বড় গাড়ির প্রয়োজন হয় তাও পেয়ে যাবেন, পেলিং স্ট্যান্ড থেকে নিয়ে নেবেন। এখন আমরা রাবাংলা বুদ্ধ পার্কে প্রবেশ করেছি। ওপরে এপাশ থেকে বুদ্ধ পার্কটা ঠিক দেখতে কেমন লাগে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। ওপর থেকে নিচের চারিদিকের পরিবেশটা ঠিক এতটাই সুন্দর ছিল যেন ছবির মতো মনে হচ্ছিল।
মনস্ট্রিতে ঢোকার জন্য এক একজনের টিকিট আশি টাকা করে নিয়েছে, কিন্তু আমার টিকিট নেয়নি।
বিনা টিকিটের দর্শনার্থী তাহলে তো, বিনা টিকিটের দর্শনার্থী আমার মেয়ে। আমাদের আজ সকালের প্রথম গন্তব্য রাবাংলাতে আমরা প্রবেশ করেছি। আমরা এই তিনজন ছাড়া আর দু একজন দেখতে পাচ্ছি, এত সকাল সকাল আর কেউ নেই। আর এন্ট্রির জন্য টিকিট নিয়েছে আশি টাকা জন প্রতি। আকাশ পরিষ্কার থাকার জন্য আজকে রৌদ্র পুরো ঝলমল করছে, তার জন্য চারিদিকের ভিউটা সত্যি খুব দুর্দান্ত লাগছে। প্রকৃতিকে খুব কাছ থেকে অনুভব করতে আরও ভালো লাগছে। এখন ঘড়িতে বাজে সকাল নটা পনেরো, তবুও দেখছি ভেতরে দোকানপাটগুলো সবই প্রায় বন্ধ।
এখানে ওয়াশরুমের ভালো ব্যবস্থা আছে।
গুহার মধ্যে ঢুকে পড়েছি, কিন্তু কোথায় যাচ্ছি বুঝতে পারছি না।
রাবাংলাতে ভেতরে প্রবেশ করার পর চারিদিকে গাছপালা দিয়ে সুন্দর গ্যালারি মতো করে বসার জায়গা করা আছে, অনেকটা প্রশস্ত এরিয়া। আর এখান থেকে চারিদিকে সবুজগুলো দেখতেও ভালো লাগে, পাহাড়ে ঘেরা, তার মাঝখানে এই জায়গাটি, ওপরে ভগবান বুদ্ধদেব বসে আছেন।
চলুন আগে কি আছে দেখা যাক। জন্য একটা সিঁড়ি আছে এই সাইডে।
এই জায়গাটি হলো মন্দিরের পেছনের গেট, মানে একদম যে সামনে গেট আছে তার ঠিক পেছনের দিকে দরজা এটা। মন্দিরের গায়ে সর্বত্র খুব সুন্দর করে পেন্টিং করা আছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে।
আমি এসেছি। এবারে আমরা মন্দিরের ভেতরে ঢুকছি, চলুন। ক্যামেরা অফ করছি, ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই এখানে। আমরা দেখে আসি, এসে গল্প করবো। ভিডিও অ্যালাউ নেই, কিন্তু আমরা চুপচাপ ভিডিও করছি। আমাদের এখন মন্দির দর্শন হয়ে গেছে, এবার নামছি।
রাবাংলাতে মনস্ট্রির ভেতরে আমাদের ঘোরা হয়ে গেছে। চারিদিক থেকে এই ভিউগুলো তো খুব সুন্দর আর একদম পিসফুল, শান্তপ্রিয় জায়গা। বসে কিছুক্ষণ আপন মনে প্রকৃতির সঙ্গে সময় বেশ কাটানো যায়। তবে আমাদের আজকে গন্তব্য অনেকগুলো আছে, হাতে খুব কম সময় নিয়ে বেরোনো হয় তো সেই জন্য একটু হুটোপাটি করে ঘুরতে হয়। চলুন বেরিয়ে যাচ্ছি এখান থেকে, এরপরে যাব আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। মনস্ট্রির পাশে নিচে যে একটি মিউজিয়াম আছে ওখানে আমরা এখন প্রবেশ করছি। একটু আগে যার ওপরে আমরা ঘুরছিলাম, ওপর থেকে আপনাদের সঙ্গে কথা হয়েছে, ঠিক তার নিচেই আছে মিউজিয়ামটি। ভেতরে এখন প্রবেশ করব।
এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ আছে, আপনাদেরকে দেখাবো। এখানে কি
ভেতরে তবে এখন আমরা ছাড়া আর কেউ নেই, আমরাই হচ্ছে তিনজন দর্শনার্থী চলেছি। প্ল্যাটফর্ম ওপরে গ্রামোফোন, ওইটা বাজতো আগে, ওই যে গান হতো ওইটা, ওই যে ওপরে গ্রামোফোন।
এটা সরিষা আর এটা রেডিও।
এটা লাঙল, জল, এটাতে হাল করা হতো।
হুম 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 এই দেখো।
রাবাংলা বুদ্ধ পার্ক আমাদের ঘোরা হয়ে গেছে। আর যারা এই বুদ্ধ পার্ক হেঁটে ঘুরতে পারবেন না তাদের জন্য এই টোটো গাড়ির বন্দোবস্ত আছে। ভাড়া প্রায় একশো টাকা জনপ্রতি নেওয়া হয়। রাবাংলাতে থাকার জন্য বেশ কয়েকটি হোটেলের অপশান আছে, আর বাঙালি খাবার দাবারও এখানে পাওয়া যায়।
এরপর ঘন এই সুন্দর পাইনের জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এখন চলেছি টেমি টি গার্ডেন। sikkim এর একমাত্র ছোট্ট চায়ের বাগান হলো টেমি টি গার্ডেন। রাবাংলা থেকে টেমি টি গার্ডেনের দূরত্ব প্রায় বাইশ কিলোমিটার। গাড়িতে যেতে সময় লাগে চল্লিশ মিনিটের মতো। রাবাংলা থেকে ঘুরে আসার পর যখন আপনারা টেমি টি গার্ডেন আসবেন তখন প্রায় দুপুর হতে যাবে, আর ঠিক সেই কারণে এখানে এসে লাঞ্চটা অবশ্যই সেরে নেবেন। টেমি টি গার্ডেনে প্রবেশ মূল্য দিয়ে আমরা এখন চায়ের বাগানে প্রবেশ করেছি।
এখন আমরা টেমি টি গার্ডেনে প্রবেশ করেছি, sikkim এর সেই একমাত্র ছোট্ট চায়ের বাগান। এন্ট্রি ফি নিয়েছে আমাদের থেকে তিরিশ টাকা মাথা পিছু।
এক একজনের তিরিশ টাকা করে টিকিট। আমি বিনা
রৌদ্র ঝলমল করছে, বেশ ভালো লাগছে, তবে ঠান্ডা হাওয়াও দিচ্ছে ভালোই।
হ্যাঁ।
সকাল থেকে যখন থেকে বেরিয়েছি ওয়েদারটা পরিষ্কারই ছিল, এখন হালকা হালকা কুয়াশা দেখতে পাচ্ছি।
এই ছোট্ট সুন্দর কিউট চায়ের বাগানটির উচ্চতা প্রায় চার থেকে ছ হাজার ফুট। এখানে অর্গানিক পদ্ধতিতেই চা চাষ করা হয়ে থাকে। আর রৌদ্র ঝলমল দিনে sikkim এর এই সুন্দর চায়ের বাগান থেকে যে দৃশ্য দেখতে পাওয়া যায় সেটা বোধহয় ভোলার নয়।
চায়ের বাগানটি এক কথায় খুব সুন্দর। এখান থেকে যেতে মন চাইবে না একদম, কিন্তু হাতে সময় নিয়ে আসবেন, এখানে এসে বেশ খানিকক্ষণ কাটাবেন, খুব সুন্দর লাগবে। সবুজ প্রকৃতির মাঝখানে চায়ের বাগান, আর নিচ থেকে কালো পিচের রাস্তাটা এঁকে বেঁকে গেছে।
এইটা হচ্ছে ঢেঁকি শাক, ফার্ন গাছের
ফুর ফুর করে বেরিয়ে যাচ্ছে,
ফার্ন গাছের ফার্ন ফার্ন গাছ
ফুর ফুর ফাড়িং ফিড়িং।
ফার্ন গাছের ছোট
চা গাছগুলোতে কিন্তু কুঁড়ি এসেছে, ফুলও ফুটেছে দু একটা, আগায় কুঁড়িগুলো ভরে গেছে। এই গাছটাতে অনেকগুলো কুঁড়ি আছে। ওই ওই গাছটাতে এখানে ফ্লাওয়ারিংটা হয়েছে। এই তো
অনেক হয়েছে ফুল।
টেমি টি গার্ডেনের ওপর থেকে যে নিচের রাস্তাটা দেখা যাচ্ছিল, সে নিচে একটু এসেছি, কারণ এইখানে রাস্তার পাশে চেরি গাছগুলো পুরো ফুলে ভরে গেছে। চেরি গাছগুলো দেখতে এত সুন্দর লাগছে, পেলিংয়ে দেখেছিলাম অবশ্য, কিন্তু দাঁড়ানোর ঠিক সেভাবে সুযোগ হয়নি। এখানে একত্রিত হয়ে অনেকগুলি গাছ আছে একসঙ্গে, তো দেখতে ভীষণ ভালো লাগছে। আমার ডান দিক বরাবর এই বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে ওই টি গার্ডেনের ঠিক নিচে, যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা হলো গ্যাংটক যাবার রাস্তা। অর্থাৎ আপনি যদি পেলিং থেকে রাবাংলা হয়ে টেমি টি গার্ডেন হয়ে গ্যাংটক যেতে চান, তাহলে আপনাকে এই রাস্তায় যেতে হবে।
একটা ফুল পাড়ো না বাবা,
না ফল হবে, থাক।
দেখাও না একটা ফল তোমরা।
এই তো এটা চেরি গাছ।
এত মোটা চেরি গাছ,
হ্যাঁ কি বড়, ফুলে পুরো ভরে গেছে, গোলাপি আর সাদা রঙের ফুল। এই তো নিচে ফুল পড়েছে।
একটা টুকরো তুলবে।
হ্যাঁ
এরপর আমরা চলেছি আমাদের তৃতীয় গন্তব্যের দিকে। আর তৃতীয় গন্তব্য হলো সাই টেম্পল। সেই সাই মন্দিরে যাওয়ার পথে রাস্তাটি এত সুন্দর, চারিদিকে এঁকে বেঁকে চলে গেছে।
এই মন্দিরটি বাইরে থেকে দেখতে এত সুন্দর লাগছিল, কারুকার্য আর সঙ্গে রং সব কিছু মিলেমিশে মনে হচ্ছিল যেন মন্দিরটি সত্যিই সোনা দিয়ে কারুকার্য করা আছে। ঢোকার পরে ডান দিকে রয়েছে বাবা মহাদেবের একটি লিঙ্গ। তারপর এখান থেকে দর্শন করে আমরা চললাম সাই মন্দিরে প্রবেশ করতে। সাই মন্দিরে প্রবেশের পর আপনাদের মনে একটা অন্যরকম শান্তি অনুভূত হবে। প্রথমে এই মন্দিরটির নিচের তলা ঘুরে নেবেন, তারপর ডান দিক থেকে সিঁড়ি উঠে গেছে ওপরে, দোতলায় যাওয়ার রাস্তা, ওখান থেকে দোতলাটাও ঘুরে দেখবেন। এই মন্দিরে প্রবেশের জন্য কোনো নির্দিষ্ট প্রবেশ মূল্য নেই, যে খুশি হয়ে যা দেবেন তাতেই এই কর্তৃপক্ষ সন্তুষ্ট। এই সাই মন্দির থেকে এর পরবর্তী গন্তব্য হবে আপনাদের namchi. এখান থেকে namchi র দূরত্ব প্রায় কুড়ি কিলোমিটার। গাড়িতে যেতে সময় লাগবে তিরিশ মিনিটের মতো।
namchi তে গাড়ি আপনাকে নামিয়ে দিয়ে পার্কিংয়ের নিচের দিকে থাকবে। যখন বেরোবেন তখন নিচের দিকে নেমে গিয়ে গাড়িটি খুঁজে নিতে হবে। এখানে প্রবেশ মূল্য দিয়ে তারপর ভেতরে প্রবেশ করতে হবে। namchi তে এই চার ধামে প্রবেশের পর সামনেই দেখতে পাবেন চারটি মন্দিরের ডেমো করা আছে, যে মন্দিরগুলি আমরা ভেতরে গিয়ে দেখব। এই মন্দিরগুলি হলো পুরীর জগন্নাথ মন্দির, তামিলনাড়ুর রামেশ্বরম, গুজরাটের দ্বারকা আর উত্তরাখণ্ডে বদ্রীনাথ। এখানে প্রবেশের পর ওপরে যখন আপনারা হাঁটবেন, দুপাশের এই গাছগুলি এত সুন্দরভাবে সাজানো আছে, গোল গোল শেপ দেওয়া হয়েছে, দেখলে মন ভরে যাবে।
দিসা অলরেডি।
হ্যাঁ, হবে না বলছি তো।
ঢোকার সময় রাস্তা থেকে যে বাবা মহাদেবের বিশাল বড় মূর্তি চোখে পড়ছিল, ঠিক তার নিচে এই মন্দিরে আমরা এখন প্রবেশ করেছি। ভেতরের কাজ পুরোপুরি এখনও সম্পূর্ণ হয়নি, কিন্তু যেটুকু হয়েছে সেই কারুকার্যগুলো ছিল অসাধারণ। সত্যি মন দিয়ে দেখলে অনেক সময় লাগবে।
विश्वाख्यं विश्ववन्द्यं नीलमभयहरं पञ्चवक्त्रं त्रिनेत्रं।
যাদের পক্ষে চারধাম দর্শন করা সম্ভব হয় না, নামচিতে আসলেই চারধাম কিন্তু একসঙ্গে দর্শন করা সম্ভব হবে। রামেশ্বরম ধাম, জগন্নাথ ধাম, বদ্রীনাথ ধাম আর দ্বারকা ধাম। এটি হলো রামেশ্বরম ধাম। আপনারা এখন দেখছেন পুরীর সেই জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা জগন্নাথ ধাম। আপনারা এখন যে দেখছেন এই মন্দিরটি হলো বদ্রীনাথ ধাম। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর অবশ্যই নিজের শরীরের খেয়াল রাখবেন আর সবসময় মনের কথা শুনে চলবেন।